রাজশেখর বসুর ছোটগল্প বদন চৌধুরীর শোকসভা। বদনচন্দ্র চৌধুরী একজন নবাগত নারকী। সম্প্রতি রৌরবে ভর্তি হয়েছেন। যমরাজ আজ নরক পরিদর্শন করে বেড়াচ্ছেন। তাকে দেখে বদন হাত জোড় করে উবু হয়ে শুয়ে পড়লেন। যম বললেন, কি চাই তোমার? আজ্ঞে 2 ঘন্টার জন্য ছুটি। কবে এসেছো এখানে? আজ 1 মাস হলো। এর মধ্যেই ছুটি কেন? ছুটি নিয়ে কি করবে? আজ্ঞে একবার মর্তালোকে যেতে চাই। আজ বিকেলে 5টার সময় ইউনিভার্সিটি ইনস্টিটিউটে আমার জন্যে শোকসভা হবে। বড্ড ইচ্ছে করছে একবার দেখে আসি। যমালয়ের নিবন্ধক অর্থাৎ রেজিস্ট্রার চিত্রগুপ্ত কাছেই ছিলেন। যম তাকে প্রশ্ন করলেন, এই প্রেত্মার প্রাক্তন কর্ম কি? চিত্রগুপ্ত বললেন, এর পূর্ব নাম বদনচন্দ্র চৌধুরী, পেশা ছিল ওকালতি, তেজারতি আর নানা রকম ব্যবসা। প্রায় 10 বছর কর্পোরেশনের কাউন্সিলর আর 5 বছর বিধানসভার সদস্য ছিল। 1 মাস হলো এখানে এসেছে। হরেক রকম বজ্জাতির জন্য 1000 বছর নরকবাসের দণ্ড পেয়েছে। এখন রৌরবে নারকে গ বিভাগে আছে। বর্তমান আচরণ ভালোই। ঘন্টা দুয়ের জন্য ছুটি মঞ্জুর করা যেতে পারে। শোকসভায় ওর বন্ধু আর স্তবকেরা কে কী বলে তা শোনার জন্য আগ্রহ হওয়া ওর পক্ষে স্বাভাবিক। ও খবর পেলে কি করে যে আজ শোকসভা হবে? খবরের অভাব কি যমরাজ? রোজ কত লোক মরছে আর সোজা নরকে চলে আসছে, তাদের কাছ থেকেই খবর পেয়েছে। যম আজ্ঞা দিলেন, বেশ, 2 ঘন্টার জন্য ওকে ছেড়ে দাও, সঙ্গে একজন প্রহরী থাকে যেন। চিত্রগুপ্ত হাঁক দিয়ে বললেন, ওহে কাকজঙ্গ, তুমি এই পাপীর সঙ্গে মর্তালোকে যাও, দেখো যেন নতুন পাপ কিছু না করে, ঠিক 2 ঘন্টা পরেই ফেরত আনবে। যে আজ্ঞা বলে যমদূত কাকজঙ্গ বদন চৌধুরীর হাত ধরে যমালয় থেকে বেরিয়ে গেল। অনন্তর যমরাজ অন্য এক মহলে এলেন। তাকে দেখে ঘনশ্যাম ঘোষাল কৃতাঞ্জলি পুটে দণ্ডবৎ হলেন। যম বললেন, তোমার আবার কি চাই? আগে 2 ঘন্টার জন্য ছুটি, একবার মর্তালোকে যেতে চাচ্ছি। তোমারও শোকসভা হবে নাকি? এখানে এসেছো কবে? 2 বছর হলো এখানে এসেছি, রৌরবে খ বিভাগে আছি। আমার জন্য কেউ শোকসভা করেনি প্রভু, বন্ধুরা বড়ই নিমহারাম।
আমার মৃত্যুর পর আমারই কালকেতু কাগজে মোট আধ কলম ছেপেছিল, একটা ভালো ছবি পর্যন্ত দেয়নি। বদন চৌধুরী আমার বন্ধু ছিলেন, তারই শোকসভার যাবার জন্য ছুটি চাচ্ছি। চিত্রগুপ্ত তার খাতা দেখে বললেন, তুমি অতি পাজি প্রেত, যমালয়ে এসেও মিছে কথা বলছো। তোমার কাগজে তো চিরকাল বদন চৌধুরীকে গালাগালি দিয়েছ। আজ্ঞে সম্পাদকের কঠোর কর্তব্য হিসেবে তা করতে হয়েছে, কিন্তু আগে বদনের সঙ্গে আমার খুব হৃদয়ত্ব ছিল, পরে মননান্তর হয়েছে। এখন মরণের পর শত্রুতার অবসান হয়েছে, মরণান্তি বৈরানি, আমরা আবার বন্ধু হয়ে গেছি। যম চিত্রগুপ্তকে বললেন, যাকগে, 2 ঘন্টার জন্য একেও ছেড়ে দিতে পারো, সঙ্গে যেন একটা প্রহরী থাকে। চিত্রগুপ্তের আদেশে যমদূত ভৃঙ্গরোল ঘনশ্যামের সঙ্গে গেল। পরলোকগত বদন চৌধুরীর শোকসভায় খুব লোক সমাগম হয়েছে। বেদির উপরে আছেন সভাপতি অবসরপ্রাপ্ত জেলা জজ রায়বাহাদুর গোবর্ধন মিত্র। তার ডান পাশে আছেন প্রধান বক্তা প্রবীণ অধ্যাপক অঙ্গিরস গাঙ্গুলি, বাঁ পাশে আছেন বদন বন্ধু ও সভার আয়োজক ব্যারিস্টার কোকিল সেন। আরও কয়েকজন গণ্যমান্য লোক কাছেই বসেছেন। বক্তাদের জন্য দুটো মাইক্রোফোন খাড়া হয়ে আছে এবং সভার বিভিন্ন স্থানে গোটা কতক লাউডস্পিকার বসানো আছে। বদন চৌধুরী তার রক্ষী যমদূতের সঙ্গে বেদির উপরেই দাঁড়িয়েছিলেন। ঘনশ্যাম ঘোষালকে দেখে বললেন, তুমি কি মতলবে এখানে এসেছ? সভা পণ্ড করতে চাও নাকি? ঘনশ্যাম বললেন, আরে না না, পণ্ড করব কেন? তুমি হলে আমার পুরনো বন্ধু, তোমার গুণকীর্তন শুনে প্রাণটা ঠান্ডা করতে এসেছি। যমরাজ আজ খুব সদয় দেখছি, দু দুটো ঘন্টা নারকীকে ছুটি দিয়েছেন। প্রধান বক্তা অঙ্গিরস গাঙ্গুলির পেছনে বদন চৌধুরী এবং সভাপতি গোবর্ধন মিত্রের পেছনে ঘনশ্যাম ঘোষাল দাঁড়ালেন। দুই যমদূত নিজের নিজের বন্দির কাঁধে হাত দিয়ে রইল। সভার কোনো লোক এই চারজনের অস্তিত্ব টেরও পেল না। প্রথমে শ্রীযুক্তা ভূপালী বসুর পরিচালনায় সঙ্গীত হল। আজই স্মরণ করি পুণ্যচরিত বদন চৌধুরীর সেই স্বর্গগত রাজশ্রীর লোকমান্য অগ্রগণ্য কর্মযোগী ধর্মবীর ইত্যাদি। গান থামালেন বাঁশি আর মাদলের করুণ সঙ্গত সহযোগে কুমারী ললু চ্যাটার্জি একটি সমুচ্চরিত শোক নৃত্য নাচলেন। তারপর সভাপতির আজ্ঞাক্রমে অধ্যাপক অঙ্গিরস গাঙ্গুলি মূর্ত মহাত্মার কীর্তিকথা সবিস্তারে বলতে লাগলেন।
আজ যদি স্মৃতি তর্পণের জন্য আমরা এখানে এসেছি, তিনি আমাদের শোকসাগরে নিমজ্জিত করে দিবাধামে গেছেন। কিন্তু আমি স্পষ্ট অনুভব করছি যে তার আত্মা এই সভায় উপস্থিত থেকে আমাদের শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করছেন। স্বর্গত বদন চৌধুরীর আকারে, চরিত্রে, কর্মে কর্মে এক লোকোত্তর মহীয়ান পুরুষ ছিলেন। তার এই তৈলচিত্রের দিক চেয়ে দেখুন, কি বিরাট সৌম্য মূর্তি, নিবিড় শ্যামবর্ণ, শালক প্রসঙ্গ, বিশাল ব্যাপু, পদ্মপলাশ নেত্র, অবক্ষেত্র লিপায়িত শ্রু। তিনি একাধারে কর্মযোগী, ধর্মযোগী আর জ্ঞানযোগী ছিলেন। যেমন উপার্জন করতেন, তেমনি বহুবিধ সংঘর্ষ শর্তেও ব্যয়ও করতেন। এ কথায় তিনি যে একজন খাঁটি রাজশ্রী ছিলেন তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। আশা করি তার উপযুক্ত পুত্রক্ষণ তাদের পূর্ণালোকে পিতৃদেবের পদাঙ্ক অনুসরণ করবেন। এই রকম বিস্তর কথা অঙ্গিরসবাবু এক ঘণ্টা ধরে শোনালেন। ঘনশ্যাম জনান্তিকে বললেন, আহা, কানে যেন মধু ঢেলে দিলে। নয় হে বদন। তারপর একজন তরুণ কবি একটি গদ্য কবিতা পাঠ করলেন। আকাশের গায়ে সোনালি আঁচড়, কিসের দাগ ওটা? দিব্য রঙে টায়ারের কর্ষণ। ওই সড়কেই বদনচন্দ্র দেবযানে গেছেন। কে তার জন্য অপেক্ষা করছে? উর্বশী না আফ্রোদিতি? ইত্যাদি। আরও কয়েকজন বক্তা বক্তৃতা দেওয়ার পর ব্যারিস্টার কোকিল সেন দাঁড়ালেন। পূর্বের বক্তারা যেটুকু বাকি রেখেছিলেন তা নিঃশেষে বিবৃতি করে ইনি বললেন, আমি প্রস্তাব করেছি সেই স্বর্গগত মহাপুরুষের একটি মর্মরতি দেশবন্ধু বা দেশপ্রিয় পার্কে স্থাপন করা হোক এবং তদুদ্দেশ্যে চাঁদা তোলার জন্য অন্যান্য ব্যবস্থার জন্য অমুক অমুক অমুককে নিয়ে একটি কমিটি গঠন করা হোক। পিছনের বেঞ্চ থেকে একজন শ্রোতা বললেন, বদন চৌধুরীকে আমরা বিলক্ষণ জানতুম, মরা মানুষের নিন্দে করতে চাই না, কিন্তু তার মূর্তির জন্য আমরা কেউ এক পয়সা চাঁদা দেব না। সবাই হাততালি হলো। প্রথমে অল্প, যেন ভয় ভয়, তারপরে খুব জোরে। গোলমাল থামলে কোকিল সেন বললেন, আমরা অশ্রদ্ধায় দান চাই না, মৃত মহাপুরুষের পুত্রগণই সব খরচ দেবেন। বেদির উপর থেকে একজন আস্তে আস্তে বললেন, হিয়ায় হিয়ায়। অতঃপর সভাপতি গোবর্ধন মিত্রের বক্তৃতার পালা। জজিয়তির সময় তিনি লম্বা লম্বা রায় দিয়েছেন।
দু চারটে ফাঁসির হুকুমও তার মুখ থেকে বেরিয়েছে, কিন্তু সবাই কিছু বলতে গেলেই তিনি নার্ভাস হয়ে পড়েন। তার বক্তব্য কোকিল সেনই লিখে দিয়েছেন। গোবর্ধনবাবু দাঁড়িয়ে উঠে এই ভাষণটি পড়বার উপক্রম করছেন, এমন সময় হঠাৎ ঘনশ্যাম তড়াক করে লাফিয়ে তার কাঁধে চড়লেন। যমদূত ভৃঙ্গরোল আটকে গেল, কিন্তু ঘনশ্যাম নিমেষের মধ্যে গোবর্ধনবাবুর কানের ভেতর দিয়ে তার মরমে প্রবেশ করলেন। মানুষের শরীরের মধ্যে যেটুকু ফাঁক আছে তাতে একটা আত্মার কোনো গতিকে থামতে পারে না, কিন্তু একসঙ্গে দুটো আত্মার জায়গা নেই। ঘনশ্যাম ঢুকে পড়ার গোবর্ধনবাবুর নিজের আত্মাটি কোণঠাসা হয়ে গেল। তাকে দাবিয়ে রেখে ঘনশ্যামের প্রেতাত্মা তার স্বরে বক্তৃতা শুরু করলে। ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, আমরা বেশি কিছু বলবার নেই। শেষের বেঞ্চের ওই ভদ্রলোকটি যা বলেছেন তা খুব খাঁটি কথা। বদন চৌধুরীকে আমরা বিলক্ষণ জানতুম। যতদিন বেঁচে ছিল ততদিন সে নিজের ঢাক নিজেই পিটিয়েছে। এখন সে মরেছে, তবুও আমরা রেহাই পাইনি। তার খোসামুদে আত্মীয় প্রিয়জন তাকে দেবতা বানাবার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু এখন আর ধাপ্পাবাজি চলবে না। বদন স্বর্গে যায়নি, নরকেই আছে। অমন জোচোর হ্যাঁচোর হারামজাদা লোক আর হবে না মশাই। কত মক্কেলে সর্বনাশ করেছে। কর্পোরেশনের আর অ্যাসেম্বলিতে থাকতে হাজার হাজার টাকা ঘুষ খেয়েছে, পারমিটে আর কালোবাজারে লক্ষ লক্ষ টাকা। বদন চৌধুরী চুপ করে থাকতে পারলে না। যমদূত কাকাজঙ্গকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে তিনি অধ্যাপক অঙ্গিরস গাঙ্গুলির শরীরে ভর করলেন। দ্বিতীয় মাইকটা টেনে নিয়ে চিৎকার করে বললেন, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের মাননীয় সভাপতি মহাশয় প্রকৃতস্থ হয়ে নেই। যে লোকটা পূর্ণালোকের রাজশ্রী বদনচন্দ্রের ঘোর শত্রু ছিল, সেই নাটকীয় কাগজি গুন্ডা কালকেতু সম্পাদক ঘনশ্যাম ঘোষালের প্রেতি সভাপতির ঘাড়ে চেপে বসেছে এবং এই অসহায় গোবেচারা ভদ্রলোকের মুখ দিয়ে অশ্রাব্য কথা বলেছে। সভাপতির জবানিতে ঘনশ্যাম বললেন, একেবারে ডাহা মিথ্যে কথা। সেই বজ্জাত যন্ত্রণায় ভূতই আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক অঙ্গিরস গাঙ্গুলির মহাশয়কে কাবু করেছে, যা তা বলছে। অঙ্গিরস গাঙ্গুলির মারফত বদন চৌধুরী বললেন, আপনারা কি সেই ব্ল্যাকমেলার শয়তান ঘনা ঘোষালের ভুলে গেছেন? বেটা টাকা খেয়ে তার কাগজে কালোবাজারি চোরদের প্রশংসা ছাপাত, টাকা না পেলে গাল দিত। মন্ত্রীদের ভয় দেখিয়ে সে নিজের ওয়ার্থলেস ছেলে মেয়ে শালা শালিদের জন্য ভালো ভালো চাকরি জোগাড় করেছিল। স্বর্গত মহাত্ম বদন চৌধুরী তাকে ঘুষ দেননি। সেই রাগে ঘনা ঘোষালের ভূত আজ নরক কুণ্ড থেকে উঠে এসে এখানে কুৎসা রটাচ্ছে। ওর দুর্গন্ধে সভা ভরে গেছে, টের পাচ্ছেন না? ভূতের কথায় কান দেবেন না আপনারা।
সবাই তুমুল কোলাহল উঠল। একজন সন্ডা গোছের লোক একটা চেয়ারের উপরে দাঁড়িয়ে বললে, ভূত টুট গ্রাহ্য করি না মশাই, আমার নাম রামলাল সিং, ভূত আমার সমসঙ্গী, শাকচুন্নি আমার শাশুড়ি। আসল কথা কি জানেন, আমাদের গোবর্ধন বাবু আর অঙ্গিরস বাবু খুব মহাশয় লোক, কিন্তু দুজনেই বেশ টেনে টেনে আছেন, নেশায় চুচ্চুড়ে হয়ে ব্যতিক্রমে আছেন। বদন চৌধুরী মরেছে, সবাই মিলে শোকসভা করছি, এ বহুত আচ্ছা। তোরা গান শুনবি, নাচ দেখবি, দু একটা হাহুতাশ করবি, বুক চাপড়ে কেঁদে ভাসিয়ে দিবি, অর ভি আচ্ছা। কিন্তু এ কি কাণ্ড, 2000 লোকের সামনে মাতলামি করছিস? আরে ছে ছে, আমরা যা করি নিজের আড্ডাতে করি, সবাই দাঁড়িয়ে এমন বেলেল্লাপনা করি না। হ্যাঁ মশাই, হক কথা বলবো। এই সময় দুটো যমদূত গোবর্ধন মিত্র আর অঙ্গিরস গাঙ্গুলির কানে কানে বললে, বেরিয়ে এসো শিগগিরই, 2 ঘন্টা কাবার হয়েছে। দুই প্রেতাত্মা সুরুত করে বেরিয়ে এলো। যমদূতরা তখনই তাদের নিয়ে উধাও হলো। শরীর থেকে প্রেত নিষ্কৃত হওয়ার মাত্র গোবর্ধনবাবু অঙ্গিরসবাবু মূর্ছিত হয়ে পড়ে গেলেন। ভাগ্যক্রমে একজন ডাক্তার উপস্থিত ছিলেন, তার চেষ্টায় এরা সত্যি শীঘ্রই চাঙ্গা হয়ে উঠলেন। ডাক্তার বললেন, এই দুটো গেলাসের শরবত এনারা খেয়েছিলেন, টেস্ট করা দরকার, নিশ্চয়ই কোনো বদ লোক ভাং কিংবা ধূত্র মিশিয়ে দিয়েছিল। প্রেততত্ত্ব বিশারদ হারাধন দত্ত ঘাড় নেড়ে বললেন, সিদ্ধি গাঁজা ধূত্র নয়, মদও নয়, এসব আমরা টের পরীক্ষা ঢের করা আছে। এ আসল হলো ভৌতিক ব্যাপার মশাই। আজ আপনারা সকরণে দুই প্রেতের ঝগড়া শুনেছেন, এর ফল বড় খারাপ। বাড়ি গিয়ে কানে একটু তুলসী পাতার রস দেবেন। সভা ভেঙে গেল। নমস্কার।